দেশের উত্তরের তিন জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈতপ্রবাহ যা আগামী সপ্তাহে আরও বিস্তার লাভ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর আবহাওয়া অধিদপ্তরের দেওয়া এক পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে একই সঙ্গে সংস্থাটি বলছে জানুয়ারিতে তাপমাত্রা তিন ডিগ্রিতে নেমে আসতে পারে পূর্বাভাসে বলা হয়েছে শৈতপ্রবাহ আরও কয়েকদিন স্থায়ী হতে পারে ১৬ ডিসেম্বরের পর তাপমাত্রা বেড়ে ১৯ ডিসেম্বর থেকে তা আবার কমতে শুরু করবে শৈতপ্রবাহ রাজশাহী ও রংপুর বিভাগের পাশাপাশি খুলনা সিলেট বিভাগে ছড়িয়ে পড়তে পারে গত বছরের চেয়ে এবার যে শীত বেশি তা এরই মধ্যে দৃশ্যমান গত বছর এ সময় তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল এবার একই সময়ে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমেছে গত বছরের মতো এবার ঘন কুয়াশার প্রবণতা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর সেই সঙ্গে জানুয়ারি মাসে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রিতে নেমে আসতে পারে বলেও আশঙ্কা রয়েছে গতকাল শুক্রবার পঞ্চগড়ে মৌসুমের সর্বনিম্ন আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পাশাপাশি এদিন রাজধানী ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এই অবস্থায় আগামী তিন দিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর আজ শনিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে তবে এই সময়ে পঞ্চগড় রাজশাহী ও চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু শৈত প্রবাহ অব্যাহত থাকতে পারে পাশাপাশি সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে